নমস্কার বন্ধুরা, TUMPA'S TUKITAKI চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু অনেকেরই কাজে লাগবে আর অনেকের কাজে লাগবে না, মানে আজকের ভিডিওটা সবার জন্য নয়, কিছু কিছু পার্টিকুলার মানুষের জন্য আজকের ভিডিওটা আমি কিন্তু তৈরি করছি। কিছুটা থাম্বনেল থেকে তোমরা বুঝতে পেরেছো যে আজকের ভিডিওটা কিসের উপরে হতে চলেছে। আজকের ভিডিওটা হতে চলেছে আমাদের আইল্যাশ আর আইব্রোর উপরে। মানে যাদের মনে করো আইল্যাশটা কম আছে বা একদমই ঝরে পড়ে যাচ্ছে আর হচ্ছে না, বা যাদের আইব্রো, আমাদের আইব্রো কিন্তু অনেকেরই কম থাকে, সবার কিন্তু মানে সঠিক আইব্রোটা থাকে না, অনেকের একদম পাতলা থাকে আইব্রোটা বা কম হচ্ছে সেরকম থাকে। যাদের আইব্রো কম আছে বা আইল্যাশটা কম আছে, আইল্যাশ ঝরে যাচ্ছে, তো বিভিন্ন কারণে হতে পারে সেটা। অনেকের আছে প্রথম থেকেই জন্মের পর থেকেই আইব্রোটা একদমই পাতলা বা একদমই ঘন না, অনেকের আছে বা আইল্যাশ কম থাকে, তো তাদের জন্য কিন্তু ভীষণ ইনফরমেটিভ হতে চলেছে। ইভেন যাদের আইব্রো নেই, জন্মগত না, আগে ছিল এখন ঝরে পড়ে যাচ্ছে বা পাতলা হয়ে গেছে বা আইল্যাশ কম আছে, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা ভীষণ ইনফরমেটিভ হতে চলেছে। চলো ভিডিওটা সম্পূর্ণ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো ভিডিওটা স্টার্ট করি। তো দেখো বন্ধুরা, অনেকেরই দেখবে আইব্রোটা একদম কম আছে, অনেকের আবার আইব্রোর মধ্যে কি হয় ড্যান্ড্রফ দেখা যায়, এটা আমি দেখেছি, অনেকের মধ্যেই দেখেছি এই জিনিসটা। তো ওই এরকম আইব্রোর মধ্যে মধ্যে যখন ড্যান্ড্রফ দেখা যায় না, তো এরকম চুলকোতে থাকে, ভীষণ ইচিং হয়, তো সেটার ফলে কি হয় আইব্রো ঝরে পড়ে যায়। অনেকে দেখবে প্রচণ্ড পরিমাণে চোখ জ্বালা করে বা চোখ চুলকোতে থাকে, চোখ চুলকোতে চুলকোতে আইল্যাশগুলো ঝরে পড়ে, তো তাদের আর মানে এক্সট্রা করে আর নতুন করে আইল্যাশ হচ্ছে না বা আইল্যাশ কম আছে, তারাও এই হ্যাকটা ইউজ করতে পারো। এই দেখো যেমন আমার আইব্রো কিন্তু একদম ন্যাচারাল, আমি কিন্তু কোনো মুখে মেকআপ টেকআপ কিচ্ছু করিনি, জাস্ট লিপস্টিকটা লাগিয়েছি। লিপস্টিক ছাড়া কি হয় মানে ক্যামেরার সামনে না আসতেই ভালো লাগে না, সেই কারণে লিপস্টিকটাই আমি জাস্ট লাগিয়েছি, আর কিন্তু কিচ্ছু লাগাইনি। দেখো এই হচ্ছে এই হচ্ছে আমার আইল্যাশ, এটা একদম আমার ন্যাচারাল আইব্রো। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করি। আর আসলে কম জিনিস দিয়ে, একদম ঘরোয়া জিনিসপত্র দিয়ে, দু তিনটে জিনিস দিয়ে মাত্র আজকের এই রেমেডিটা আমি তোমাদের করে দেখাবো। তো চলো বন্ধুরা স্টার্ট করি। প্রথমে যেটা আমাদের লাগছে সেটা হচ্ছে এই দেখো ভ্যাসলিন। তো ভ্যাসলিন কিন্তু আমাদের কম বেশি প্রত্যেকের ঘরেই আছে। ভ্যাসলিন হচ্ছে পেট্রোলিয়াম জেলি, এটা কিন্তু সবার ঘরেই থেকে থাকে, ভীষণ ভালো একটা জিনিস। তো আমি এখানে ভ্যাসলিন ইউজ করছি, তোমরা চাইলে ভ্যাসলিনের জায়গায় বোরো প্লাসের যে পেট্রোলিয়াম জেলিটা পাওয়া যায় সেটাও ইউজ করতে পারো। আচ্ছা, সেকেন্ডটা আমাদের লাগছে হচ্ছে দেখো নারকেল তেল। তো তোমাদের কাছে যে নারকেল আছে তোমাদের ঘরে সেটাই তোমরা ইউজ করতে পারো, কোনো অসুবিধা নেই। নারকেল তেল দিচ্ছি, এর সঙ্গে আরও একটা জিনিস লাগবে সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো চলো আমরা কি করে আইব্রোটাকে গ্রো করবো, আইল্যাশটাকে কি করে করব, সেই হোম রেমেডিসটা চলো দেখে নিই। তো এই দেখো ভীষণই ছোট্ট একটা কন্টেনার নিয়ে নিয়েছি। এবার আমরা দেবো হচ্ছে দেখো এই যে ভ্যাসলিন। তো ভ্যাসলিন আমাদের খুবই অল্প পরিমাণে লাগবে।
এই দেখো ভেসলিনটা আমি কতটা দিয়েছি, দেখো একদম অল্প পরিমাণে ভেসলিনটা আমি দিয়েছি।
তোমরা মোটামুটি এটাকে এক মাসের জন্য তৈরি করতে পারো, তৈরি করে বাইরেই রাখতে পারো, এটা কিন্তু ফ্রিজে রাখার দরকার নেই।
এবার লাগবে আমাদের দেখো নারকেল তেল, একদমই কম, one drop, two drop, three, four, five. এই দেখো এই ফাইভ ড্রপ আমি নারকেল তেল নিয়ে নিলাম। আচ্ছা, এবার হচ্ছে লাগবে আমাদের কাস্টার্ড অয়েল। এটা কিন্তু কাস্টার্ড অয়েল কিন্তু আমাদের প্রত্যেকের ঘরে থাকে না, তবে খুব ছোট একটা ডাবরের কাস্টার্ড অয়েল পাওয়া যায়, সেটা তোমরা নিতে পারো। কাস্টার্ড অয়েলও খুব কম লাগবে, এক one two drop three four five, এই ফাইভ ড্রপ কাস্টার্ড অয়েল নিয়ে নিলাম। এবার এই তিনটে জিনিসকে খুব ভালো মতো মেশাবো।
তো দেখো এখানে কিন্তু আমি একদমই অল্প পরিমাণে তৈরি করছি, দু থেকে তিন দিনের জন্য তৈরি করছি, কারণ আমার আইব্রো আছে, আইল্যাশও আছে ঠিকঠাক মোটামুটি, তো আমার এখন আর প্রয়োজন পড়বে না। তো তোমাদেরকে দেখানোর জন্য খুবই অল্প পরিমাণে আমি তৈরি করছি।
দেখো খুবই অল্প পরিমাণে কিন্তু আমি তৈরি করেছি, জাস্ট আমি একদিন কি দুদিন লাগাবো সেই কারণে। যেটা আমরা তৈরি করলাম সেটা এখন আমরা অ্যাপ্লাই করব। দেখো আমার কিন্তু মুখে কোনো মেকআপ নেই। এবার আমি আমার আইব্রোতে আর আইল্যাশে অ্যাপ্লাই করব। তো প্রথমে তোমরা এভাবে নেবে, হাতে একটু নিয়ে নিলে, এবার এইভাবে জাস্ট এইভাবে আইব্রোতে অ্যাপ্লাই করবে।
তো এইভাবে এক থেকে দেড় মিনিটের জন্য ম্যাসাজ করে নেবে। আর এটার ফলে তো আমাদের আইব্রো গ্রোথ তো হবেই, আর আইল্যাশও গ্রোথ হবে, তার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের যে চোখের চারপাশ দিয়ে যে রিঙ্কেলস পড়ে সেটাও কিন্তু চলে যাবে।
এরকম দিয়ে দিয়ে অ্যাপ্লাই করবে। ভীষণ ভালো একটা জিনিস, যাদের একদমই আইব্রো কম আছে না, তারা জাস্ট বলবো মিনিমাম এক মাস করো, মিনিমাম এক মাস করতে হবে। যেহেতু আইব্রো গ্রোথের ব্যাপার আছে, তো আইব্রোর মধ্যে তো হেয়ার আছে না, তো আইব্রো হেয়ার গ্রোথটা হবে, তো মিনিমাম তোমাকে এক মাস করতে হবে। এবার এবার এই আইল্যাশে দেবো, এইভাবে দিতে পারো আইল্যাশে।
চোখের নিচ দিয়েও দিতে পারো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, অনেকেই ভাবতে পারো যে এতে চোখ জ্বালা করতে পারে বা চোখে গেলে কোনো প্রবলেম হবে, কোনো সমস্যা নেই, তোমরা কিন্তু এইভাবে অ্যাপ্লাই করতে পারো, কোনো প্রবলেম হবে না তাতে।
দেখো এবার হচ্ছে এই যে এক্সট্রা যে ওপর দিয়ে এসছে বা এই নিচ দিয়ে যে এসছে, তো তোমরা চাইলে একটা টিস্যু দিয়ে বা যে কোনো রুমাল দিয়ে এটাকে কিন্তু মুছে ফেলতে পারো। মুছে জাস্ট এবার ঘুমিয়ে যাও, ব্যাস, আর কিছু করতে হবে না। মোটামুটি মিনিমাম তোমাদের কিন্তু এক মাস এটা করতে হবে, তারপরে গিয়ে তোমরা একটা ভালো রেজাল্ট দেখতে পাবে। তো ভীষণ ঘরোয়া একটা রেমেডি। আর তোমরা আমি প্রথমে বলে দিয়েছি সবার কিন্তু আজকের ভিডিওটা প্রয়োজন পড়বে না। যাদের আইব্রো একদম কম আছে বা আইল্যাশ একদমই কম আছে তারা এই ট্রিকটা কাজে লাগাতে পারো, একটা ফল পাবে। মিনিমাম এক মাস করো। আর যাদের মোটামুটি আইব্রো আছে আইল্যাশ আছে তাদের তো কোনোভাবেই প্রয়োজন নেই। যেমন আমি মনে করবো আমার তো কোনোভাবেই প্রয়োজন নেই, আমি শুধুমাত্র তোমাদেরকে ভিডিওটা দেখানোর জন্য আজকের রেমেডিটা আমি কিন্তু তৈরি করেছি তোমার শুধুমাত্র তোমাদের জন্য। তো বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখার পরে অবশ্যই একটা লাইক করে দেবে। দেখো তোমরা যদি লাইক করো, কমেন্ট করো, তাহলে কিন্তু ভিডিও বানানোর মোটিভেশনটা আরও বেশি করে আসে, আরও সুন্দর সুন্দর তোমাদেরকে আমি ভিডিও উপহার দিতে পারবো। তাহলে বন্ধুরা আজকের জন্য এই পর্যন্তই। আমার চ্যানেলে যদি নতুন এসে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো আরও সামনে সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। তোমাদের জন্য আরও সুন্দর সুন্দর আমি ভিডিও আনতে চলেছি স্কিন কেয়ার নিয়ে, হেলদি স্কিন নিয়ে বা সুন্দর হওয়া নিয়ে সমস্ত কিছু ভিডিও কিন্তু আমার এই চ্যানেলে আস্তে আস্তে আসতে চলেছে, বা পিছনে আমি আরও কিছু দিয়েছি সেগুলো চেক আউট করতে পারো। আর চ্যানেলটাকে যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, এটা আমার রিকোয়েস্ট তোমাদের কাছে আরও সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। তো টাটা, বাই বাই।